ইউরোপের নন সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে সার্বিয়া হয়ে উঠেছে অত্যন্ত জনপ্রিয় এবং পছন্দের শীর্ষ তালিকায় রয়েছে। সেই সাথে সার্বিয়া যাওয়ার যে প্রসেসিং, এটিও অনেক সহজ এবং সহজে ভিসা লাভ করা যায়। বাংলাদেশি কর্মীদের অত্যন্ত মূল্যায়ন করে থাকে সার্বীয় কোম্পানিগুলো। এখন যারা সার্বিয়ার ভিসা আবেদন করবেন, অর্থাৎ মে মাসের মধ্যে যদি আপনারা ভিসার আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারেন বৈধ কোম্পানিতে, সরাসরি কোম্পানিতে, ভালো এজেন্সির মাধ্যমে, তাহলে আপনারা ই ভিসার অন্তর্ভুক্ত হবেন এবং আগামী জানুয়ারি মাসের মধ্যেই ফ্লাই করতে পারবেন। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস হচ্ছে আপনারা নতুন বছরে যে জয়েন করতে পারবেন। অর্থাৎ যে প্রক্রিয়াটি নেওয়া হচ্ছে যে পাঁচ থেকে ছয় মাস, এখন আপনাদের জুন মাসের মধ্যে আবেদন প্রক্রিয়া শেষ করতে হবে। সার্বিয়াতে আবেদন করার জন্য আপনার যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে, মূলত পাসপোর্ট, এনআইডি কার্ড, সিভি, আপনার ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে, সেই সাথে আপনার অভিজ্ঞতার সনদগুলো যদি থেকে থাকে সেগুলো স্ক্যান কপি অথবা ফটোকপি জমা দিতে পারেন। ভিসা আবেদন করার সময় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার ডকুমেন্টস যাতে সম্পূর্ণ নির্ভুল হয় এবং আপনার এনআইডি কার্ডের সাথে পাসপোর্টের সাথে মিল থাকে। এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করবেন, ইনশাআল্লাহ আপনাদের ভিসা পেতে সমস্যা হবে না। যারা সার্বিয়ার ভিসা লাভ করতে চান, বৈধ কোম্পানিতে সরাসরি আবেদন করে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারগুলো যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের তথ্য দিয়ে সহযোগিতা করব। সেই সাথে আমাদের অফিস ভিজিট করতে পারেন, অফিসে এসে মুখোমুখি কথা বলে বিস্তারিত জেনে নিতে পারেন। আপনার ইউরোপ যাত্রার স্বপ্ন পূরণ হোক আমাদের হাত ধরে, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশের ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।